চমৎকার মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, আমাদের শ্রদ্ধেয় সাইফুল ভাই দুবাই প্রবাসী আজকে পরিবারের জন্য নিচ্ছে নদীর একটা জীবন্ত পাঙ্গাস, ওজন হচ্ছে 4 কেজি 800 গ্রাম। নদীর পাঙ্গাস একেবারে ফ্রেশ এবং তাজা নদীর পাঙ্গাস, জীবন্ত, ওজন 4 কেজি 800 গ্রাম। সেই সাথে নিচ্ছেন 7 পিস ইলিশ। 7 পিস ইলিশের ওজন হচ্ছে 6 কেজি 145 গ্রাম। 7 পিস ইলিশের ওজন 6 কেজি 145 গ্রাম। মাছগুলো যাবে চট্টগ্রামের বারৈয়ার হাটে, এসএ পরিবহন কুরিয়ার ইনশাআল্লাহ। ভাইকে ধন্যবাদ আজকে এই চমৎকার অর্ডারগুলো করার জন্য। ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে প্যাকেজিং করে পর্যাপ্ত বরফ দিয়ে দিব, যাতে করে মাছে কোনো রকম সমস্যা না হয়। জি সুন্দর মাশাআল্লাহ, ফ্রেশ ইলিশ। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন আমাদের পেজের মাধ্যমে আমাদের প্যাকেজিং ভিডিও, আমাদের পেজ হচ্ছে Chandpurer Ilish.com, phone number হচ্ছে 01403715920। এই চমৎকার মাছগুলো ইনশাল্লাহ চলে যাচ্ছে বারোইহাটে। আমাদের পেজ এবং আমাদের ফোন নাম্বার অবশ্যই আপনারা যারা দেখেন অবশ্যই আপনারা জেনে রাখবেন, কারণ একই পেজ খুলে প্রতারকরা বিভিন্নভাবে প্রতারণা করতেছে। এই সুন্দর মাছগুলো আজকে ডেলিভারি হচ্ছে চট্টগ্রামের বারোইহাটে। এখানেও আছে সুন্দর মাছ, এখানে পাঙ্গাস মাছ, আইড় মাছ যাবে চট্টগ্রামের কেরানীর হাটে। তো আমাদের সাইফুল ভাইকে ধন্যবাদ আজকের এই সুন্দর অর্ডারটি করার জন্য। আমরা পেজে আজকে আমাদের একটা ইলিশের একটা প্যাকেজ দিচ্ছিলাম, তো সেটা দেখা মাত্রই ভাই পছন্দ করে অর্ডার করেছেন। দামও আমরা যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করেছি। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা চাইলে আপনাদের পরিবার পরিজনদের জন্য এমন চমৎকার মাছ অর্ডার করতে পারবেন পুরো বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে। আপনারা আপনাদের পরিবারের জন্য ইনশাল্লাহ নিতে পারবেন। ককশিট ফাটা ছিল, এই জন্য চেঞ্জ করে দেওয়া হলো। আমরা কিন্তু কোনো রকম অ্যাডভান্স টাকা নেই না সম্মানিত গ্রাহক, অগ্রিম কোনো টাকা নেই না। পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে আমরা মাছ পাঠাই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই। এমন চমৎকার মাছ আপনারা চাইলে আপনাদের পরিবারের জন্য পাঠাতে পারেন আমাদের মাধ্যমে। আমরা কুরিয়ারের মাধ্যমে পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে পাঠিয়ে দেই। ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন এবং আমাদের এই প্যাকেজিং ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেবেন। আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকবেন, এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কেমনে খেলবো? 20 ওভারে খেলবো, সেটা খেলবো।
আবার আইরি।